Hello viewers, Assalamu alaikum. I am Rajiv from South Korea. Welcome to my channel R J International. তো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। তো আজ আমি যাচ্ছি হলাম আমাদের একটা বাংলাদেশ কমিউনিটির একটি পিঠা উৎসব, ওই পিঠা উৎসবে যাচ্ছি। তো আমি এখন ট্রেনে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আউটসাইডে আসলে বরফ পড়ে আছে, খুব সাদা সাদা হয়ে আছে দেখা যাচ্ছে। তো এখন আসলে আমি ট্রেনের মধ্যেই আছি। তো কিছুক্ষণের মধ্যেই ট্রেন থেকে নামবো, খুব কাছাকাছি চলে এসেছি। তো আসলে এই অনুষ্ঠানটা একটা বাংলাদেশ কমিউনিটির একটি একটি পিঠা উৎসব, সেই পিঠা উৎসবের উদ্দেশ্যে আমি যাচ্ছি। সাথে আছেন আমার ওয়াইফ। তো অলরেডি আমি কাছাকাছি চলে এসেছি, আমি এখন নামবো নেক্সট স্টেশনে। তো আসলে পিঠা উৎসবটি খুব একটি জমজমাট একটি পিঠা উৎসব, প্রত্যেক বছরই এটি হয়ে থাকে বাংলাদেশ কমিউনিটি থেকে। তো আমি ট্রেন থেকে নামলাম, আমি আসলে কত নাম্বার গেট দিয়ে বের হবো সেটা খুঁজতেছি। তো আমি এখন এক্সিট হব। হ্যাঁ, আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে পিঠা উৎসবের প্রত্যেকটা স্টল দেখানোর চেষ্টা করব। আর ওখানে আসলে গানেরও প্রোগ্রাম হবে, তো গানের প্রোগ্রামও আমি দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন। তো আমি অলরেডি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আসলে খুবই বাইরের অবস্থা খুবই খারাপ, খুবই কুল ওয়েদার, বাইরে খুব বরফ দেখা যাচ্ছে। তো অলরেডি আমি চলে এসেছি একটা স্টলের সামনে। আমি আসলে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এক টুকরো বাংলাদেশ দেখতেই পাচ্ছেন, বিভিন্ন বাংলাদেশি ভাইয়েরা এখানে পিঠার স্টল দিয়েছে। তো আসলে খুবই ভালো লাগতেছে আমার। তো আমিও আসলে এখানে পিঠা খাওয়ার জন্য আসলে স্টল চুজ করতেছি কোনটা খাবো। তো আমার এক ফ্রেন্ডের স্টল আছে, তার ওয়াইফ এবং সে স্টলটা দিয়েছে। হ্যাঁ, আমি তার স্টল থেকে কিছু খাওয়ার হ্যাঁ চিন্তা করতেছি। তো এখন স্টলের সামনে আমি এখন আছি, আমি খাবার বাছাই করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে কি খাবো, বাসা থেকে খেয়ে আসছি, তারপরও সবার খুশির জন্য একটু একটু কিছু খেতে হয়। তো সব বন্ধুদের স্টল থেকে কিছু কিছু করে খাবো। তো আমি এখন দেখি কি খাওয়া যায়, আপনারা আমার সাথেই থাকুন। সব বাংলাদেশি ভাইয়েরা এখানে আছেন।
তো আমার এক বড় ভাইয়ের সাথে দেখা, তাকে খুব জড়িয়ে ধরে খুব আনন্দ করতেছে। আমার আরেকটা ফ্রেন্ড আছে। তো একটা স্টলের সামনে দাঁড়িয়ে আসলে আমার যে বন্ধুটার স্টলের সামনে দাঁড়িয়ে আমি আসলে একটি পিঠা খাচ্ছি। আসলে খুব ঠান্ডার সময় তো আসলে সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছে, তো আসলে বেশি একটা আমার কাছে ভালো লাগে নাই। তো বড় কথা হলো এখানে পিঠা উৎসব, আসলে বাংলাদেশের পিঠা খাওয়াটাই একটা খুব আনন্দের বিষয়। তো দেখি কতটুকু খা।
তো এখন আমরা চলুন আসলে কনসার্টের দিকে যাই। এখানে একটি গানের প্রোগ্রাম হচ্ছে, আমাদের বাংলাদেশের শিল্পীরা গান গাচ্ছেন। তো আমি সেদিকেই যাব, খাওয়াটা শেষ করি। তো আপনারা আমার সাথেই থাকুন। তো অলরেডি আমি আসলে হল রুমে ঢুকে গেলাম। তো দেখেন এখানে খুব বাংলাদেশি আমাদের যারা ভাইরা আছেন তাদের ফ্যামিলি সহকারে আসছেন, তো তারা খুবই আনন্দ করতেছে। দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশের শিল্পীরা এখানে গান পরিবেশন করছেন। তো আমার কাছে খুব ভালোই লাগতেছে কুরিয়ার বুকে এক টুকরো বাংলাদেশ। তো আসলে বাইরে খুব প্রচণ্ড ঠান্ডা, আমার একটু বাইরে একটু কাজ আছে, আমি খুব আর্লি বের হয়ে যাব। তো আপনারা যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যে আমি বের হয়ে যাব, তার মধ্যে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব আমি রাজীব। আল্লাহ হাফেজ।